অলরেডি চাম্পুপাড়ায় পাইছি, তা তো দেখতে পাচ্ছেন এটা চাম্পুপাড়া নাও খেলা পাচ্ছে, যে নাও খেলা স্টেজ। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তে এটা হলো বহরি পার ঘাট, যেহেতু এই যে টিকিট দেবে না মালিক, টিকিট দিতেছে। তে টিকিটও নিলাম অলরেডি, বাইক সাইক উঠেছি দেখেন, আর সবাই উঠছে, সবাই উঠতেছে। তে নাওটাও বহুত বড়, যেটা বহরি পার ঘাটের যেটা নাও বুটবুটি নাওটা বহুত বড় আর কি। তে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি বহরি পার ঘাটে না বুটবুটি নাওয়ার মধ্যে, যেহেতু চাম্পুপাড়া খেলা আছে, খেলা দেখার জন্য গেতাছি। আর সবাই দোয়া করবেন যাতে সম্পূর্ণভাবে খেলা দেখাইতে পারি, আর সেই জন্য গেতাছি। আর আমার সঙ্গে বহুত মানুষ আছে এই বুটবুটিতে, খালি আমি নিজে একলা না, বহুতই আছে আর চাম্পুপাড়া খেলা দেওয়ার জন্য। দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন।
মঞ্চত উপস্থিত হ'ব বুলি আশা থাকিল।
ৰাজমাতা নাৱৰ স্বত্বাধিকাৰীক মঞ্চত বিচাৰিছো। ৰাজধানী এক্সপ্ৰেছ নাৱৰ স্বত্বাধিকাৰীক মঞ্চত বিচাৰিছো। আলিফ লাইলা নাৱৰ স্বত্বাধিকাৰীক মঞ্চত বিচাৰিছো। ৰাইজৰ বুলবুল নাৱৰ স্বত্বাধিকাৰীক মঞ্চত বিচাৰিছো। আৰু গোৱালপাৰা এক্সপ্ৰেছ নাৱৰ স্বত্বাধিকাৰীক আমি মঞ্চত বিচাৰিছো। সৰ্বমুঠ তেৰখন নাও এতিয়ালৈ আমাৰ ইয়াত অংশগ্ৰহণ কৰিছে।
আহিব, মানে আমি লটাৰী অনুষ্ঠিত কৰি নাই, আমাৰ সভাপতি মহোদয় আমাৰ মঞ্চত আহি পাইছে। গতিকে যদি কোনো নাও এতিয়াও পঞ্জীয়ন কৰা নাই, এক মিনিটত আহি যাব।
মোটামুটি রাইজের সমাগম ভালোই হয়েছে, তা তো দেখতেই পারছেন। আমি দেখাইতেছি সম্পূর্ণ খেলা দেখতে এই সম্পূর্ণ পরিস্থিতি দেখতে থাকেন। তো এদিকে নাও কিছু টানাটানি করতেছে, যে প্রসেস নিছে খেলাইব যেহেতু আইসে যদি। আর এই যে দেখেন এইসব এরা ট্রেনিং নিতেছে। ট্রেনিং মানে কি, এই জায়গায় এলে কিছু প্রসেস নেয়, যেহেতু টানাটানি কোন জায়গায় পানি ভালো হয়েছে কোন সাইডে এটা দেখে। আর আরও কিছু আছে নাও আছে, আমি দেখাইতেছি। তো এই জায়গায় কি যদি কেউ খেলা ভালো লাগে, যদি কেউ আসতে চান, এখনো সময় আছে, তাহলে অতি শীঘ্রই এসে পড়বেন।
আলিফ লাইলা, ৰাইজৰ বুলবুল, গোৱালপাৰা এক্সপ্ৰেছ।
তো এদিকে দেখতে পাচ্ছেন এই একটা নাও টানাটানি করতেছে, যেহেতু প্রসেস নিচে নাও টানবো বলে বা কম্পিটিশন যেহেতু জয়েনিং হয়েছে, এই একটা নাও হয়েছে, এটাও জয়েনিং হয়ে গেছে গা। দেখতে থাকেন সম্পূর্ণ, পারলে শেয়ার করে দেবেন।